প্রবাসীর সন্তান দূরের দেশে থাকা বাবার স্বপ্নের অংশ। প্রবাসী সন্তান মানেই শুধু ছোট্ট শিশু নয়, এটি হলো সেই শক্তি যা বাবা মাকে এগিয়ে নিয়ে যায়। বিদেশে থাকা বাবা মা যত দূরে থাকেন, তত বেশি তাদের ভালোবাসা এবং ত্যাগ প্রতিফলিত হয়। সন্তানের চোখে প্রতিটি হাসি, প্রতিটি অর্জন সবই প্রবাসীর অনুপ্রেরণা। একাকিত্ব, কষ্ট, পরিশ্রম সবই শেখায় ধৈর্য এবং সাহস। সন্তান সেই শক্তি যা প্রবাসী স্বপ্নকে এগিয়ে নিয়ে যায়। প্রবাসী সন্তান আপনার হাসি এবং স্বপ্নই আপনার মা বাবার সুখ। আসলে একজন প্রবাসী এবং প্রবাসী সন্তান বুঝে যে আসলে কত কষ্ট। প্রবাসী এসে প্রবাসী সন্তান অনেক সন্তান জন্ম হয়, তারা কোলে নিতে পারে না। অনেক সেটা বাবার কষ্ট, আর সন্তানের কষ্ট হলো যে বাবা আমাকে কোলে নিতে পারলো না, আমি কি করলাম বা এই অবস্থা, এটা একই।